সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং TM Agro and Fisheries পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা অভিনন্দন। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন আব্দুর রশিদ সরকার সাহেব, এবং যিনি কিনা পোনা উৎপাদন করেন এবং বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকেন। ওনার কাছে আমি খুব সংক্ষিপ্তভাবে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, যে প্রশ্নগুলি আপনার জন্য খুব জরুরি। প্রথম কথা হচ্ছে, আপনার কাছে আপনি যেহেতু আমাদের স্টুডিওতে আসছেন এবং আপনাকে আমন্ত্রণ করে আমার উদ্দেশ্য হচ্ছে কিছু তথ্য সবার সামনে তুলে ধরার জন্য। মৎস্য চাষিরা বর্তমানে পোনা পাচ্ছে না, এর কারণটা কি?
মাছ চাষিরা বর্তমানে যে পোনাগুলো পাচ্ছে না তার কিছু কারণ হচ্ছে এবছর অতি তাপমাত্রা, পানির উষ্ণতা বৃদ্ধি হয়েছে, বিভিন্ন কারণে মাছের আপনার পোনার ডিমগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, রেণুগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, উৎপাদনটা ব্যাহত হচ্ছে, যার কারণে এই মাছের পোনাগুলো আপনার সাপ্লাইটা কম হচ্ছে আর কি, অতিরিক্ত তাপমাত্রা।
খুব কমে যাচ্ছে। এই সঙ্গে একটা জিনিস বলে দিই, পানি পিএইচটা নষ্ট হওয়ার কারণে অনেক ডিম নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি জি,
দ্বিতীয় জিনিস হচ্ছে, আমরা আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, অনেকে বলেন পোনা নিচ্ছে কিন্তু পোনাটা বড় হচ্ছে না, এবং সেক্ষেত্রে যে আমরা যে বলে থাকি যে পোনা যে বড় হচ্ছে না তার কারণ হিসেবে আমরা অন্তত ব্যক্তিগতভাবে বলে থাকি যে অল্প বয়স্ক মাছ থেকে পোনা উৎপাদন করা হচ্ছে দ্রুত সময়। এটা কি আসলে সঠিক না?
দ্রুত সময়। এটা আসলে মানে ব্যাঠিক। কি জন্য আপনার যে সময় যে ডিমগুলো উৎপাদন করতে হবে ঠিক সেই সময় ওগুলো করতে হবে। তার আগে যদি আমি করে ফেলি তাহলে তো ওই মাছগুলো আসলে অতটা সুস্থ সুস্থ না এবং কার্যকরী না, যার কারণে ক্ষতিগ্রস্ত হয় মানুষ আর কি।
একটি ভালো মাছ তৈরি করতে গেলে আসলে একটা মাছকে কি কি দেওয়া উচিত?
একটু ভালো মাছ তৈরি করতে হলে আপনার ভালো খাদ্য, যেরকম আপনার ভিটামিন, এনজাইম, হ্যাঁ, লিভার টনিক, এই জিনিসগুলো ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
ব্যবহার করলে দেখা যাবে মাছগুলো আপনার রোগমুক্ত হলো, মাছগুলো সুস্থ থাকলো এবং মাছগুলো দ্রুত বৃদ্ধি হলো।
বা আর এক্ষেত্রে পানির জন্য আমরা কি
আচ্ছা, পানির জন্য বিশেষ করে আপনার উকুননাশক কিছু ঔষধ আছে, এগুলো ব্যবহার করতে হবে। আপনার জীবাণুনাশক ওষুধ আছে, এগুলো ব্যবহার করতে হবে। আপনার প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, যাতে মাছগুলো ভালো থাকে আর কি।
সেই ক্ষেত্রে আমরা যখন আমরা হিসাব করে দেখলাম যে তাহলে খাদ্য উপাদানটা যেমন বেশি আসছে, ঠিক তেমনি তার মাল্টিভিটামিন সমৃদ্ধ খাদ্যের সঙ্গে সঙ্গেই একটি ভালো একটি সুস্থ পরিবেশ দরকার। এবং সেক্ষেত্রে আমরা যে জিনিসটা করি, রেণু মাছের জন্য যে আমরা খাবারটা দিই, যে পরোটা জাতীয় খাবারটা দিই, আসলে আমরা যে TM Agro যে খাবারটা দিই, বিশেষ করে দু ধরনের খাবার দিই, একটা হচ্ছে ম্যাশ জাতীয়, সেটা হচ্ছে বাইকিং সুপার it's feed supplementary, সেটা হচ্ছে রেণুপোনার জন্য।
জি জি জি।
আর একটা হচ্ছে বাইকিং সুপার ম্যাশ, সেটা হচ্ছে বাংলা মাছ থেকে শুরু করে পোনা মাছের জন্য। আসলে কি সেগুলো কার্যকর কাছে মনে হয়?
বাংলা মাছের জন্য আসলে মানে যে কথাটা আপনি বললেন, একটা হচ্ছে ডোবা খাবার, একটা হচ্ছে ভাসমান খাবার।
জি।
এখন তো সবাই তো দুটোই ব্যবহার করে, ডোবাটা ব্যবহার করে, ভাসুটা ব্যবহার করেন।
হ্যাঁ,
এখন এগুলো তো পুকুর আলাদা, আসলে ব্যক্তিগত কিছু ইয়ে থাকে। অনেক সময় দেখা যায় আমরা সঠিক পরামর্শ দিলে ওনারা এগুলা শোনেন না।
শোনেন না।
এই জন্য আমার মনে হয় বিশেষ করে আমাদের সাথে পরামর্শ করে যদি এই জিনিস ব্যবহার করে লাভবান হবেন ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস,
তার মানে আপনার কথাতে একটা জিনিস উঠে আসলো যে সেটা হচ্ছে যারা মাছ চাষি তারা যদি সঠিক পরামর্শ নিয়ে কাজ করেন তাহলে ভালো ফলাফল পাবেন।
লাভবান হবেন ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনি আমাদের সঙ্গে যেহেতু যোগাযোগ করেন রেগুলার, তো আমাদের TM Agro & Fisheries আপনাদের সঙ্গে আপনি যখন যোগাযোগ করেন তখন কি সঙ্গে সঙ্গে সাড়া পান?
জি, সারা পাই, সারা পাই।
আলহামদুলিল্লাহ। সেই একটা খুব ভালো একটা জিনিস আপনাদের বলে দিই, সেটা হচ্ছে TM Agro & Fisheries আপনার জন্য নতুন আঙ্গিকে অফিসটা যেমন সাজানো হয়েছে ঠিক তেমনি সেবা খাতটাও ঠিক তেমনি আরো সুন্দর করে সাজানো হয়েছে, যে কারণে আমাদের বিভিন্ন হটলাইনে আপনাদের যে কোনো সমস্যা যে কোনো মুহূর্তে বললে তাৎক্ষণিকভাবে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করি এবং তার জন্য সেই জন্য আপনাদের যে সুবিধার জন্য যে সকল প্রোডাক্ট দরকার সেগুলো আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, এখান থেকে হ্যাঁ আমার পাবেন।
এখন আমি আপনাকে সর্বশেষ যে প্রশ্ন করব, বর্তমান সময়ে যে মাছ চাষ করা হচ্ছে সেই চাষের জন্য আপনি কি মনে করেন যে TM Agro & Fisheries কি সঠিক পথে আগাচ্ছে?
জি হ্যাঁ, মোটামুটি সঠিক। আমি জানি যে এনারা যে পরামর্শ দিচ্ছেন, যে ওষুধগুলো দিচ্ছেন, যে দিক নির্দেশনা দিচ্ছেন, আশা করি ইনশাল্লাহ শতভাগ সাকসেস হবেন, লাভবান হবেন আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনাদের শেষ মুহূর্তে একটা ছোট্ট জিনিস বলে দিই। দেখুন, TM Agro & Fisheries আপনাদের সবসময় পাশে থেকে আপনাদেরকে আদর্শ মৎস্য চাষী তৈরি করার চেষ্টা করছেন এবং সেই প্রেক্ষিতে আমি এই মুহূর্তে যে আমাদের নিজস্ব অফিস ভবনের স্টুডিওতে যে অতিথিকে নিয়ে আসছি, উনি হচ্ছেন, আমি আপনাদের শুরুতে বলেছি উনি একজন পোনা উৎপাদনকারী, পোনা সরবরাহকারী। তো ওনার পরিচয়টা আমি সর্বশেষ পর্যায়ে আপনাদের সামনে আবার তুলে ধরার চেষ্টা করবো এবং এটা ওনার নিজের মুখে। আমি রশিদ ভাইকে রিকোয়েস্ট করবো যে আপনার পরিচয়টা একটু সর্বশেষ।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, আমি একজন মৎস্য পোনা ব্যবসায়ী। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের মৎস্য পোনা সাপ্লাই দিয়ে থাকি। আমি গুলশা ট্যাংরা, পাবদা, মাগুর, ভিয়েতনাম কই, গুচি বাইম, মনোসুস, তেলাপিয়া উন্নত মানের, খুব ভালো মানের এবং গুণগত মান সম্পন্ন, যেগুলো আপনার খুব গ্রোথ বেশি, আবার জীবাণুমুক্ত, এই সমস্ত পোনাগুলো আমি সাপ্লাই দিয়ে থাকি।
ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে আপনাকে আপনাদের আরেকটা জিনিস ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই ধরনের মৎস্য চাষিরা যারা কি নিজেরা কোনো উৎপাদন করে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে দিচ্ছেন এবং মৎস্য চাষীদের সেবা নিয়োজিত আছেন, তারা কিন্তু আসলে প্রান্তিক পর্যায়ে দেখা যায় তারা কিন্তু ক্ষতিগ্রস্ত।
আমি
এবং মজার জিনিস হচ্ছে যে কিছু কিছু লোক অসাধু অবস্থা অবলম্বন করে এবং তারা ব্যবসাটা হচ্ছে অন্যভাবে ব্যবসা করে, যে কারণে এই পোনা বাজারটা যেমন ধস আসছে, ঠিক তেমনি মৎস্য চাষে হচ্ছে ক্ষতিগ্রস্ত,
ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এমনকি দেশেরও মানে ক্ষতি হচ্ছে।
দেশের ক্ষতিগ্রস্ত।
মানে নিজের উন্নয়ন যখন হবে তখন তো দেশেরও উন্নয়ন হয়।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা যদি নিজস্ব পোনা তৈরি করতে পারেন, সেই জন্য আমরা যেটা চেষ্টা করি হ্যাচারি মালিকদের আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা পোনা সরাসরি চাষিদেরকে দেওয়ার চেষ্টা করবেন এবং কোনো দালাল বা কোনো এজেন্টের মাধ্যমে না, সেটা যদি হয় নিজস্ব বিশ্বস্ত দেওয়া ভালো।
জি জি, সরাসরি পরামর্শ করবেন, সরাসরি পরামর্শ করবেন। এখান থেকে তো পরামর্শগুলো ঠিক মতো যখন দিবেন তখন তারা সেগুলো যদি নিয়ম মাফিক মেনে চলেন, মানে কার্যকর করেন, ইনশাল্লাহ লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না, এটা আমার বিশ্বাস।
জি জি, ধন্যবাদ যে এই বিষয়গুলো আপনারা যদি মাথায় রাখেন তাহলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে আপনারা অনেক অনেক বেঁচে যাবেন। এবং আমরা আশা করব এই যে আমাদের মাছের উৎপাদনের ক্ষেত্রে যে আমরা প্রথম দিকে যে জিনিসটা বলি যে মাছ উৎপাদন দ্রুত সময় করতে চাই, তাহলে কোন সাইজের মাছটা কখন করলে ভালো হয়?
আপনার বাংলা মাছগুলো বিশেষ করে আপনার রুই যে মাছ যেগুলো চাষাবাদ হইলো 3টা 4টা কেজি 2টা কেজি, এই মাছগুলো বেশিরভাগ আপনার দিলে ব্যবহারটা ভালো হয়, মাছগুলো খুব দ্রুত বাড়ে। আর গুলশার ট্যাংরা যেটা আছে, পাবদা আছে, এগুলো মোটামুটি আপনার 2000 3000 লাইন যেগুলো আছে, এই মাছগুলোই সবচেয়ে বেস্ট আর কি, মানে বেশি নষ্ট হয় না এবং এগুলো বেশিরভাগই টিকে যায় আর কি।
লাইনে দিতে বেস্ট। আচ্ছা,
এই জন্য 2000 থেকে 3000 লাইন মাছগুলোই সবচেয়ে পুকুরে দেওয়াটা উত্তম। এবং ছাড়ার সময় এগুলো একটু যত্ন সহকারে পুকুরে ছাড়তে হবে।
যত্ন সহকারে তাহলে ধন্যবাদ আপনাকে। সেই প্রেক্ষিতে আপনাদের বলে রাখি যে আমরা যে বলে থাকি সংক্ষিপ্ত সময় মাছ চাষের জন্য, তার জন্য এই 4 মাস মেয়াদি যদি মাছ চাষ করেন তাহলে বাংলা মাছ বিশেষ করে সাদা মাছ যেগুলো আমরা বলে থাকি রুই, কাতল, মৃগেল, সেগুলো একটু আর কেজিতে 4টা হলে এবং যে আমরা তলবাসী হিসাবে যে ট্যাংরা, পাবদা, গুলশা এগুলো বলে থাকি সেগুলি 2000 লাইন থেকে মিক্সড মাছ চাষ 2 থেকে 3000 লাইনের মধ্যে করলে আপনাদের সবচেয়ে ভালো এবং 4 মাসের মধ্যে সেই হারভেস্টটা করতে পারবেন।
হ্যাঁ, মিশ্র মাছ, মিশ্র মাছ,
আর সেই সুবাদে আপনি বলে রাখি এই মাছগুলিকে চাষাবাদ করতে গেলে আপনাদের আরো দুটো জিনিস লাগে, সেটা হচ্ছে একটি ভালো মানের খাবার, একটি উচ্চ উচ্চ বর্ধনশীল আপনার মাছ পরিণত করতে হলে তার জন্য লাগবে মাল্টিভিটামিনস, এনজাইম এবং লিভার টনিক। তার সঙ্গে পানি ব্যবস্থাপনার জন্য লাগবে একটা অ্যারেটর, উকুননাশক, জীবাণুনাশক এবং সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হচ্ছে প্রোবায়োটিক।
উকুননাশক।
এবং এই সব কিছু আপনাদেরকে সরবরাহ করে থাকে আমাদের ব্যবহার বিধি সম্পর্কে TM Agro Fisheries আপনাদের কাছে বরাবরই পরামর্শ দিয়ে থাকে এবং সেই পরামর্শের সঙ্গে থেকে আপনারা সবাই লাভবান হবেন, আদর্শ মৎস্য হিসেবে তৈরি হবেন সে আশা ব্যক্ত করি। আজকে আমার মতো উপস্থাপনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। TM Agro Fisheries নাটোর থেকে মোহাম্মদ আশরাফ আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।